Hello everyone, good morning. আমার আজকের ভ্লগটি যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো আছি। তো আজকের বারটি ছিল রবিবার। দাঁড়াও, বারটি বললে হবে না, কারণ কোন রবিবারের ভিডিও সেটা তোমরা বুঝতে পারবে না। আজকের তারিখটি ছিল 18ই জানুয়ারি। হ্যাঁ জানি ভিডিওটা অনেক দিন আগেকার, তবে ওই যে ভিডিও করার সময় থাকলেও কিন্তু এডিট করার আর সময় হয়ে ওঠে না, যার কারণে ভিডিওগুলো আসতে অনেকটাই দেরি হচ্ছে। তবে দেরি হলেও কিন্তু প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে ভাবলাম বিকেলের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে ঘুম থেকে উঠে পড়েছি, আমি ঘুমোইনি, সোনামা ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে সোনামায়ের জন্য বিকেলের খাবার করতে। আর আজকে সোনামাকে দিয়েছিলাম দুধ বিস্কুট। প্রত্যেক দিন সোনামাকে দুধ বিস্কুট দেওয়া হয় না, কোনো দিন দুধ কর্নফ্লেক্স, কোনো দিন দুধ সুজি, কোনো দিন আবার দুধ চিড়ে, মানে দুধটা থাকে। তো যাই হোক, এদিকে সোনামা কিন্তু দুধটা খেতে খুবই পছন্দ করে, মানে ওই যে পুয়ে পুয়ে যে দুধটা খায় সেটা খেতেও খুবই ভালোবাসে। তো প্রথমে দুটো বিস্কুট দিয়েছিলাম, তো বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম দুধটা খাইয়ে দিই। তো এদিকে খাওয়াও হয়ে গেছে। এখন সোনামাকে রেডি করে দিয়েছিলাম, ও সোয়েটার, টুপি, পা মোজা পরিয়ে। তো ও এখন ওর ঠাম্মির সাথে বিছানায় আছে। আর এই সময় আমি লেগে পড়েছিলাম আমার কাজ বাজে, কারণ আমাকে বসে থাকলে তো আর হবে না। আর বিকেলের কাজবাজ বলতে সকালের থেকে অনেকটাই কম থাকে, তবে ওই কম থাকলেও কিন্তু কাজ করতে হয়। বিকেলের কাজ বলতে ওই ঘর ঝাড় দেওয়া, আটা মাখা, চা করা, সোনামাকে দেখা, এইটুকুই আর কি। তো যাই হোক, সোনামাকে তো রেডি করে দিয়েছিলাম, আর আমিও লেগে পড়েছিলাম আমার কাজ বাজে। প্রথমে শুরু করলাম ঝাড় দেওয়ার দিকে। প্রথমে ভালো করে দুটো রুম, ডাইনিং, সিঁড়ি ঝাড় দিয়ে দিয়েছি। চলো এখন ময়লাগুলো বাইরে বের করে দিই। আর আজকে কেমনভাবে পার করছি দিনটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমি কিন্তু কালকে যাব আমার বাবার বাড়ি। অনেক দিন বাবার বাড়ি যাইনি, সেই দুর্গাপূজার সময় গিয়েছিলাম, প্রায় 3 মাস পর বাবার বাড়ি যাব। আসলে জানো তো, মনটা একদমই ভালো লাগছিল না। আর মেয়েদের আছেই বা কি, ওই বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। তো বেশ কয়েক মাস থাকার পর দেখলাম যখন কিছুই ভালো লাগছে না, বাড়ির জন্য মন খারাপ লাগছে, তখন ভাবলাম সরস্বতী পুজোর সময় না হয় বাবার বাড়ি যাওয়া যাক। আসলে দুর্গা পূজা বলো, কালী পুজো বলো, আমাদের 24 পর বলো, প্রত্যেকটা ওকেশনেই আমি আমার শ্বশুর বাড়িতেই থেকেছি। তবে ভাবলাম এই বছরের সরস্বতী পুজো বা সিজানোটা আমি আমার বাবার বাড়িতে পার করি। তাই বেশ কিছুদিন আগের থেকে শাশুড়িমাকে বলে রেখেছিলাম আমি কিন্তু সিজানোর সময় বাবার বাড়ি যাব।
তো এদিকে দেখো মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এখন চলে এসেছি সবথেকে ভালো কাজ করতে, সেটা হচ্ছে ব্যাগ প্যাকিং করতে। কি জানো তো, যখন আমরা শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাই, আর এই মুহূর্তটা যে কতটা ভালো লাগার মুহূর্ত একমাত্র মেয়েরাই জানে। খুঁজেই পাচ্ছিলাম না কোনটা ছেড়ে কোনটা নিয়ে যাব। তবে জানো তো একটা বিপদে পড়েছিলাম সোনামাকে নিয়ে এসে। ভাবলাম সোনামা চুপটি করে বসে থাকবে, আমি আমার সমস্ত কিছু ভালোভাবে প্যাকিং করে নেব। তবে ওই যে আমার ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। সোনামা চুপচাপ বসে থাকার মেয়েই না। দেখো দেখো, তোমরা একটু অপেক্ষা করো, তাহলেই জানতে পারবে সোনামা কী কাণ্ডটাই না করেছে। এখানে আমি সমস্ত কিছু বার করে নিয়েছিলাম, মানে যেগুলো আর কি নিয়ে যাব, তো এক এক করে প্যাকিং করছিলাম। আর ওদিকে সোনামায়ের অবস্থা দেখো, খাটের মধ্যে যেটা দেখছে সেটা ধরে ধরে নিচে ফেলে দিচ্ছে। আর এই সময়টাতে যে আমার কী রাগ ধরছিল, কারণ আমাকে কাজগুলো তাড়াতাড়ির মধ্যে করতে হবে, কালকে সকালেই যাব বাড়ি। আর ছোট বাচ্চাকে নিয়ে বাড়ি, মানে বাড়ি কেন, যে কোনো জায়গাতেই যাও না কেন, মাথার মধ্যে একটা চিন্তা থাকে যে সব কিছু ঠিকঠাক নিয়েছি তো। আর এখন শীতের সময় বুঝতেই পারছো, ব্যাগটা শুধুমাত্র ওই শীতের জামা কাপড়েই ভারী হয়ে গেছে। আর হ্যাঁ, বলাই হয়নি, কালকে আমার দাদা এসেছিলো আমাকে নিয়ে যেতে। তো এই যে দেখো, এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের, মানে সোমবার দিন। তো আমরা রেডি হয়ে ওই 10টার দিকে বের হয়েছিলাম। তো এখন আমরা গান্ধী মোড়ে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। আর এখানে জানো তো বাসের মধ্যে সোনামা যে কী অবস্থাটাই না করেছে, মানে শুধুমাত্র আমি কাঁদতে বাকি ছিলাম। সোনামা এত পরিমাণে ছটপটে, ওকে কোথাও নিয়ে যেতে গেলেই, মানে আমার যদি কোথাও যাওয়ার থাকে তো তার দুদিন আগের থেকে আমি চিন্তা করি আমি কিভাবে তাকে নিয়ে যাব, কারণ সে এত পরিমাণে দুষ্টুমি করে কিছুতেই বসে থাকবে না। আর বাসের মধ্যে তো ওকে ছেড়ে দিতে পারি না, তো খুব জ্বালাতন করেছে। তো আমি বেছে বেছে কিন্তু কেবিনে সিট নিয়েছিলাম, কারণ সামনে যে গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, সেগুলো যাতে সোনামা ভালোভাবে দেখতে পারে। এদিকে দেখো সোনামায়ের অবস্থা দেখো, ও এখন মানে আমার কোলের থেকে নিচে নামবে, তো যার কারণে বারবার নিচে ঝুঁকে যাচ্ছে। আমি যেহেতু ড্রাইভারের একদমই সামনে ছিলাম, তো বারবার ওই ড্রাইভারের যে যাই হোক কিছু একটা বলে, আমার নামটা মনে পড়ছে না, তো সেগুলো ধরে টান দিচ্ছে, ড্রাইভার কাকুকে পেছন দিক থেকে টান দিচ্ছে, মানে এত পরিমাণে জ্বালাতন করেছে যে আমি আর কোনো ভিডিও ক্লিপই নিইনি। আর বিশ্বাস করবে না, ওকে নিয়ে যখন আমি আসছিলাম আমার বাসের মধ্যে রীতিমতো বসে কাঁদতে ইচ্ছে করছিল। আর বাসের মধ্যে যে সমস্ত কাকিমারা ছিল তারা আমাকে বারবার বোঝাচ্ছে কি আর করবে, ছোট বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন তার জ্বালাতন করবে না। তবে জানি সবাই বোঝায়, সবাই সান্ত্বনা দেয়, তবে একমাত্র মাই জানে এই কষ্টটা ঠিক কতটা কষ্ট। তো যাই হোক, ফাইনালি বাস থেকে আমরা নেমে পড়েছি। আর দাদার বাইকটা রাখা ছিল আমাদের এখানে বানপুরে, তো সেখান থেকে আমরা এখন যাচ্ছি বাড়ি। আর হ্যাঁ, আজকে ছিল আমাদের শেষ মেলা। তো ভাবলাম মেলা উপলক্ষে তো আমি আসিনি, আমি এসেছি সরস্বতী পুজো উপলক্ষে। তবে ভাবলাম মেলাটা যখন দেখতে পেলাম তাহলে যাই না একটু ঘুরে আসি। আর বিয়ের পর কিন্তু মেলা ঘোরা তো সবসময় হয়ে ওঠে না, মানে বাবার বাড়ির ক্ষেত্রে বলছি।
আর সবসময় আসাও হয় না সব ওকেশনে, তাই ভাবলাম যখন আমি এসেই পড়েছি ভুলবশত সময়ে, তাই যাই না একটু ঘুরে আসি। তো মা কাকিমারা কিছুতেই যেতে চাইছিল না, কোনো রকমে মা কাকিমা জেঠিমা সবাইকে রাজি করিয়ে সবাইকে সাথে নিয়ে চলে গেলাম মেলাতে। আর বিশ্বাস করো কী যে ভালো লাগছিল, কারণ নিজের জায়গার মেলা, আর বিয়ের আগে তো খুবই ভালো লাগতো। আমাদের এখানে 3 দিন মেলা বসে, তো 3 দিনই আসতাম। তবে এই 2 বছর ধরে দেখছি মেলাটা 4 দিন করে দিয়েছে, তো বেশ ভালো লাগছিল। আর এখান থেকে সোনামায়ের জন্য ওই খেলনা নিয়েছিলাম। আর এখন যেখানেই যাই না কেন প্রথমে আগে দেখি সোনামায়ের জন্য কী আছে। তো মেলা থেকে বাড়ি চলে এসেছিলাম, তারপর আর কোনো আমি ভিডিও ক্লিপ নিইনি, মানে তারপর দুদিন কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। আর সরস্বতী পুজোর দিন যাদের বাড়িতে সিজানো আছে তারা আশা করি জানবে যে গোটা সেদ্ধটা কী জিনিস বা সিজানোটা কী জিনিস। তো আমাদের বাড়িতে যেহেতু সিজানো আছে বা গোটা সেদ্ধ খাওয়ার দিন আছে, তো যার কারণে দেখো সকাল সকাল চলে এসেছে মাছ, এখন মাছ কাটা হবে। আর এরপর আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, আসলে নিতে পারিনি বলতে জানো তো এখন আমার শরীরে এনার্জি থাকে না, জানি না কেন এখন যে কোনো কাজ করতে গেলেই এত পরিমাণে আমি লুজ হয়ে যাই, মানে কিছুই ভালো লাগে না। শরীরের মধ্যে এনার্জি থাকবে তবে তো আমি সেই জিনিসটা করতে পারবো, তবে এখন দিন দিন দেখছি আমার এনার্জিটা লস হয়ে যাচ্ছে, তো যার কারণে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এইদিকে দেখো এখন মাছ কাটা চলছে। আর জানো তো এই মাছ কাটা দেখতে আমার খুবই ভালো লাগে, তাই আর কি বসে বসে দেখছিলাম কেমনভাবে কাটছিল। সোনাম আমার পাশেই ছিল, ওকে এই মাছ দেখিয়ে দেখিয়ে খাবারটা খাইয়ে দিয়েছিলাম, কারণ সোনামা তো মাছ খেতে খুবই ভালোবাসে। তো এই মাছটাও যতবার দেখছে ততবার টুকটুক করে খাবারগুলো খেয়ে নিচ্ছে, যার কারণে আমার অনেকটাই সুবিধা হয়েছে। তারপর আমিও সকাল সকাল স্নান করে সোনামাকে স্নান করে এখন বেরিয়ে পড়েছি সোনামাকে নিয়ে ঠাকুর দেখতে। ভাবলাম বাড়ির মধ্যে তো খুব জ্বালাচ্ছিল, তাই একটু বাইরে নিয়ে যাই। এই যে দেখো একটা ছোট্ট মতন ঝুঁটি বেঁধে দিয়েছি, ওকে একটা সুন্দর দেখে ড্রেস পরিয়ে দিয়েছি। আর এখন আমরা মা মেয়ে চললাম আমাদের পাড়ার যে কটা সরস্বতী ঠাকুর হয়েছে সেগুলো দেখার জন্য। তো এইটা হচ্ছে আমাদের মণ্ডপ, তো এখানে এখন পুজো চলছে। তো সোনামাকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম পুজো দেখার জন্য। আর ভালো লাগছিল, বিয়ের আগের প্রত্যেকটা মুহূর্ত মনে পড়ছিল, কারণ বিয়ের আগে সরস্বতী পুজোটা একটা আলাদাভাবেই কাটতো। তো যাই হোক, চলো তোমাদেরকে একবার আমাদের পাড়াটা ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে আমাদের পাড়া। এই যে সোনামা এখন আমার কলে আছে। চলো অনেক হলো ঘোরাঘুরি, এরপর বাড়ি যাওয়া যাক, কারণ এরপর সোনামাকে খাবার খাওয়াতে হবে, তারপর আবার আমি খাবার খাবো। এখন যে ভিডিওটা দেখছো এইটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো আজকে যেহেতু ষষ্ঠী পুজো, মানে কালকে ষষ্ঠী পেতে দিয়েছে, আজকে পুজো করতে হবে। আর বাচ্চা হওয়ার পর বলে ষষ্ঠী পুজো করতে হয়, তো যার কারণে আমি স্নান করে চলে এসেছি ষষ্ঠী পুজো করতে। আর সোনামা আমার পেছু পেছু চলে এসেছে, ও তো দেখেই যাচ্ছে মা কী করছে।
তো এইটা আমার প্রথম ষষ্ঠী পুজো। আগের বছরও ষষ্ঠী পুজো পেয়েছিলাম, তবে পুজো করতে পারিনি, শুধুমাত্র প্রণাম করেছিলাম, কারণ তখন সোনামায়ের বয়স ওই 5 মাস ছিল আর অন্নপ্রাশন না পেরোলে কোনো পুজো করতে নেই, যার কারণে আগের বছর আমি পুজো করতে পারিনি। তো এই বছর যখন পেয়েছি তো ভাবলাম ভালো করে পুজোটা করে নিই। পুজো করা আমার হয়ে গেছে, চলো ষষ্ঠী ঠাকুরকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এখানে ভোগ দেওয়া হয়েছিল, মানে কালকে যে সমস্ত রান্নাবান্না হয়েছিল ওই ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, মাছের টক, তো সেই সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর পাশটাতে রাখা ছিল হলুদ তেল, তো এটা নিয়ে আমি সোনামায়ের মাথায় দিয়ে দিলাম আর ঠাকুরকে বলে দিলাম যেন আমার সোনামা খুব ভালো থাকে। তারপর আমিও সকালের খাবার নিয়ে বসে পড়েছিলাম। এদিকে পান্তা ভাত, বাঁধাকপি, আলু ভাজা, বেগুন ভাজা, টমেটোর চাটনি আর মাছের ঝোল, আর সাথে নিয়েছিলাম এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। আর এই খাবারটা টেস্টি যে কতটা একমাত্র যাদের বাড়িতে সিজানো আছে তারাই জানে। আমার তো অপূর্ব লাগে, এতটাই ভালো লাগে যে সারাদিনে 2 থেকে 3 বার খেয়ে নিই। তবে এবারে খুব একটা খেতে পারিনি, কারণ শরীরটা একদমই ভালো ছিল না। চলো বেশি গল্প না করে টুকটুক করে খাবারটা খাওয়া শেষ করি। তবে হ্যাঁ, আজকের দিনে কিন্তু সোনামাকে পান্তা ভাত দিইনি। আজকের দিনে যেহেতু বাড়িতে গরম কিছু করতে নেই, তবে আমরা বাধ্য হয়েছিলাম করতে, কারণ সোনামা ছোট বাচ্চা, ওকে তো আর এই পান্তা ভাত বাঁধাকপির তরকারি বাসি খাওয়াতে পারবো না, তাই সোনামার জন্য আমি ডালিয়ার খিচুড়ি করে দিয়েছিলাম। আর সরস্বতী পুজোর দিন সোনামাকে তো শাড়ি পরানো হয়নি, তো সরস্বতী পুজোর পরের দিনেই ভাবলাম সোনামাকে শাড়ি পরিয়ে দিই। এই যে দেখো, ওর অন্নপ্রাশনে যে শাড়িটা আর কি কিনেছিলাম সেটাই পরিয়ে দিয়েছি। আর সোনামাকে একবার দেখো কতটা খুশি হয়েছে, ও তো নিজের মতো করেই হেঁটে চলেছে। আর সবদিকে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে ও না বারবার ওই যে নিচের লেহেঙ্গাটা আছে সেটা বারবার হাতে করে বড়দের মতো করে তুলছিল, যে জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার সোনামাকে কেমন লাগছে দেখতে কমেন্ট করতে একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার সোনার ছোট্ট মাটিকে কেমন লাগছে। তাহলে চলো ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।